আজকে পেঁয়াজ হাটে পেঁয়াজের বাজার দর যাচ্ছে চার হাজার থেকে চার হাজার দুইশো টাকা। তো আমরা একজন ব্যবসায়ীকে জিজ্ঞাসা করব তিনি কি দামে পেঁয়াজ কিনেছেন। চাচা, আজকে কত করে পেঁয়াজ কিনছেন?
পেঁয়াজ নিয়েছিলাম আজকে একচল্লিশশো, আর এটা কমাটা এটা আপনার সাতাশশো ছাব্বিশশো।
ও, আর ভালো ভালোটা হচ্ছে একচল্লিশশো,
হাই বাজার পঞ্চাশ বিয়াল্লিশশো, চার হাজার থেকে একচল্লিশ, চার হাজার একচল্লিশ বিয়াল্লিশশো।
ও চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা। হাই জি, বিয়াল্লিশ। কত করে বলছে পেঁয়াজের দাম ভাইয়া?
সাড়ে একচল্লিশশো।
একচল্লিশশো পঞ্চাশ। কত করে মন বলছে?
এটা ওই যে ওই এক সালের বলতে পারবো না।
ও আচ্ছা, আপনি বলতে পারবেন না। এটা কার? কত করে
চুয়াল্লিশশো।
আপনার ইয়া কত করে মন? দাম কত?
চুয়াল্লিশশো চাচ্ছি।
ও চুয়াল্লিশশো চাচ্ছেন।
হ্যাঁ,
কত করে দাম বলছে আপনার?
একচল্লিশশো পঞ্চাশ।
একচল্লিশশো পঞ্চাশ পর্যন্ত দাম বলছে। আজকে পেঁয়াজের বাজার যাচ্ছে চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুশো টাকা চল্লিশ কেজি এক মন। আজকে পেঁয়াজের বাজার মোটামুটি ভালো। এটা রাজশাহীর বানেশ্বর পেঁয়াজ হাট। এখানে আমরা পেঁয়াজ হাটে প্রচুর কৃষক দেখতে পাচ্ছি, প্রচুর কৃষক বিক্রেতা। আমরা যদি ক্যামেরাটি একটু উপরে নেই তাহলে দেখতে পাবো এখানে প্রচুর কৃষক বিক্রেতা রয়েছে। তো আমরা একজন কৃষকের দামটা শুনি। চাচা, আপনার ইয়া পেঁয়াজের দাম কত বলছে?
পেঁয়াজ এটি চাচা একচল্লিশশো পঞ্চাশ।
একচল্লিশশো পঞ্চাশ, চার হাজার একশো পঞ্চাশ এক মনের দাম। আচ্ছা, তো আমরা এখানে পেঁয়াজ দেখলাম, বিভিন্ন ধরনের পেঁয়াজ। হ্যাঁ, পেঁয়াজের দাম কত বলছে?
বিয়াল্লিশশো আশি পর্যন্ত বল।
বিয়াল্লিশশো আশি। তো আমরা এপাশে পেঁয়াজের দামগুলো দেখে নিলাম কৃষকের থেকে, এবং এপাশে দেখবো প্রচুর পরিমাণ বিক্রেতা। আহ বাজারে প্রচুর পরিমাণে পেঁয়াজ আসছে।
আজকে রাজশাহীর বানেশ্বর হাটে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি হয়েছে, আর এখানে প্রচুর কৃষক দেখতে পাচ্ছি আমরা যারা পেঁয়াজ বিক্রি করতে আসছে।